2025 সালের মার্চ মাসের প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ সহ মোট 87টি সাম্প্রতিক প্রশ্ন MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় ঐকমত্য কমিশন 12 ফেব্রুয়ারি 2025 সালে গঠন করা হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 23শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 49টি। 23শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল 49টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস কবে? 25শে ফেব্রুয়ারি। জাতীয় শহীদ সেনা দিবস 25শে ফেব্রুয়ারি। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27শে ফেব্রুয়ারি 2025 সালে। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় 27শে ফেব্রুয়ারি 2025 সালে। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী মাথাপিছু জিডিপি কত? 2625 মার্কিন ডলার। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী মাথাপিছু জিডিপি 2625 মার্কিন ডলার। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী মাথাপিছু আয় কত?
2738 মার্কিন ডলার। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী মাথাপিছু আয় 2738 মার্কিন ডলার। যদি প্রশ্ন থাকে মাথাপিছু জিডিপি, সেক্ষেত্রে উত্তর হবে 2625 মার্কিন ডলার এবং মাথাপিছু আয়, সেক্ষেত্রে উত্তর হবে 2738 মার্কিন ডলার। বর্তমানে জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? 4.22%। বর্তমানে জিডিপি প্রবৃদ্ধির হার 4.22%। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? 3.30%। কৃষিখাতে প্রবৃদ্ধির হার 3.30%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 3.51%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার 3.51%। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24 অনুসারে সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.09%। সেবা খাতে প্রবৃদ্ধির হার 5.09%। এখানে প্রতিটি প্রশ্নের সামনে জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24 অনুসারে থাকবে। কৃষিখাতে অবদানের হার কত? 11.19%। কৃষিখাতে অবদানের হার 11.19%। আপনাদের একটি বিষয় মনে রাখতে হবে, সেবা খাতে প্রবৃদ্ধির হার, একটি প্রশ্ন থাকবে প্রবৃদ্ধির হার, অন্য প্রশ্ন হচ্ছে অবদানের হার। শিল্প খাতে অবদানের হার কত? 37.37%। শিল্প খাতে অবদানের হার 37.37%। সেবা খাতে অবদানের হার কত? 51.44%। সেবা খাতে অবদানের হার 51.44%। 27শে জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। 27শে জানুয়ারি 2026 যুক্তরাষ্ট্র প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়?
মাউন্ট তারানাকি। 2025 সালে নিউজিল্যান্ড মাউন্ট তারানাকি পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? আহমেদ আল শারা। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং চীনের নাগরিক। বর্তমানে বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। যদি প্রশ্ন থাকতো বর্তমানে বাংলাদেশকে সবচেয়ে বেশি সাহায্য করে কোন দেশ, সেক্ষেত্রে উত্তর হবে জাপান। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার ওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। যুক্তরাষ্ট্রের মেটা প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার ওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী কে? রেখা গুপ্ত। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। ইউএসএআইডি যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য সংস্থা। 29শে জানুয়ারি 2025 কোন দেশ Economic Community of West African States অথবা ECOWAS পরীক্ষায় দুটির যে কোনো একটি থাকতে পারে থেকে সদস্যপদ প্রত্যাহার করে? উপরের সবগুলো দেশ। 29শে জানুয়ারি 2025 Burkina Faso, Mali, Niger Economic Community of West African States থেকে সদস্যপদ প্রত্যাহার করে। ECOWAS এর বর্তমান সদস্য দেশ কতটি? 12টি। ECOWAS এর বর্তমান সদস্য দেশ 12টি। 15 ফেব্রুয়ারি 2025 আফ্রিকান ইউনিয়নের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জোয়াও লরেঙ্কো। 15 ফেব্রুয়ারি 2025 আফ্রিকান ইউনিয়নের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জোয়াও লরেঙ্কো। 21শে ফেব্রুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন কে?
ক্যাশ প্যাটেল। 21শে ফেব্রুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন ক্যাশ প্যাটেল। দুর্নীতি ধারণা সূচক 2024 রিপোর্টটি প্রকাশিত হয় ফেব্রুয়ারি 2025 সালে। দুর্নীতি ধারণা সূচক 2024 অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। বর্তমানে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান। দুর্নীতি ধারণা 2024 অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। দুর্নীতি ধারণা 2024 অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। এখানে প্রত্যেকটি প্রশ্নের পূর্বে দুর্নীতি ধারণা 2024 কথাটি থাকবে। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 14তম। নিম্নক্রম অনুযায়ী বর্তমানে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান 14তম। ঊর্ধ্বক্রম অনুযায়ী বর্তমানে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান কততম? 151তম। ঊর্ধ্বক্রম অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান 151তম। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? 7159টি। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা 7159টি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা মান্দারিন। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কততম? পঞ্চম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। আমি বাংলার গান গাই এর গীতিকার কে? প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলার গান গাই এর গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। তিনি সম্প্রতি নিহত হয়েছেন। 2025 সালের 67তম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. 2025 সালের 67তম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি?
কোলবং মলা। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কোলবং মলা। জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখককে? জোবেরা রহমান লিনু। জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক জোবেরা রহমান লিনু। 2025 সালের একুশে পদক লাভ করেন কতজন দল বা ব্যক্তি? 18 জন ব্যক্তি বা দল। 2025 সালের একুশে পদক লাভ করেন 18 জন ব্যক্তি বা দল। এই প্রশ্নটি পূর্বের ভিডিওতে ভুল দেওয়া রয়েছে, সেখানে দেওয়া ছিল 14 জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। 6 ফেব্রুয়ারি এটি ঘোষণা করা ছিল, পরবর্তীতে 20 ফেব্রুয়ারি এটি বৃদ্ধি পেয়েছে। 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? 7 জন। 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন 7 জন ব্যক্তি। বাংলা একাডেমির 2025 সালের কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি আল মুজাহিদি। বাংলা একাডেমির 2025 সালের কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কবি আল মুজাহিদি। বাংলা একাডেমির 2024 সালের সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, ক ও খ। বাংলা একাডেমির 2024 সালের সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন অধ্যাপক হান্স হার্ডার এবং কথাশিল্পী বর্ণালী সাহা। 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? জাসপ্রীত বুমরা, ভারত। 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার জাসপ্রীত বুমরা, ভারত। 2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। 2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। 37টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসে পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম বা এভিএস চালু করা হয় কবে? 26শে জানুয়ারি 2025 সালে চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসে পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম বা এভিএস চালু করা হয় 26শে জানুয়ারি 2025 সালে। 18 ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু করা হয়? চট্টগ্রাম বন্দর। 18 ফেব্রুয়ারি 2025 দেশের চট্টগ্রাম বন্দরে অনলাইন গেট পাস চালু হয়। এখানে প্রতিটি প্রশ্ন আপনাদের মুখস্থ রাখতে হবে। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, কত তারিখে অনলাইন গেট পাস চালু করা হয়? 18 ফেব্রুয়ারি 2025। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে?
12 ফেব্রুয়ারি 2025 সালে যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় 12 ফেব্রুয়ারি 2025 সালে। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? বাগেরহাট। বাংলাদেশের বাগেরহাট জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে। 18 ফেব্রুয়ারি 2025 সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্টে। 18 ফেব্রুয়ারি 2025 সরকার পাসপোর্ট বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? 1920 সালে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় 1920 সালে। 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? অপারেশন ডেভিল হান্ট, অর্থাৎ শয়তান ধরো। 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় অপারেশন ডেভিল হান্ট নামে অপারেশন শুরু করে। আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025-এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025-এর জন্য মনোনীত হয় বাংলাদেশ দূতাবাস প্যারিস। কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট রাখা হয়। ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে একুশে পদক 2025 লাভ করেন কে? হেলাল হাফিজ ও শহীদুল জাহির মরণোত্তর। ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে একুশে পদক 2025 লাভ করেন হেলাল হাফিজ, শহীদুল জাহির মরণোত্তর। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি রয়েছে কয়টি? 5টি। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি রয়েছে 5টি। বর্তমানে দেশের দারিদ্র্যের হার কত? 19.2%। বর্তমানে দেশের দারিদ্র্যের হার 19.2%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটি? নোয়াখালী। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা নোয়াখালী। বর্তমানে দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? নোয়াখালীর বেগমগঞ্জ। দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা নোয়াখালীর বেগমগঞ্জ। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা ও উপজেলা কোনটি? যথাক্রমে মাদারীপুর এবং উপজেলা মাদারীপুরের ডাসার। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা এবং উপজেলা জেলা মাদারীপুর, উপজেলা ডাসার। ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রোক 3। ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম গ্রোক 3। ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম কি?
হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয় কোন প্রতিষ্ঠান? নোকিয়া। প্রথমবারের মতো চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয় নোকিয়া। ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন কে? Prince Rahim Al Hussaini. Ismaili Shia সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন Prince Rahim Al Hussaini. Central Intelligence Agency বা CIA এর ওয়ার্ল্ড ফ্যাক্ট বুকের তথ্য মতে বিশ্বে কতটি দেশে জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করা হয়? 33টি দেশে। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির ওয়ার্ল্ড ফ্যাক্ট বুকের তথ্য মতে বিশ্বের 33টি দেশে জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করা হয়। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান। মধ্যপ্রাচ্যের ইরান আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে। 6 ফেব্রুয়ারি 2025 উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। 6 ফেব্রুয়ারি 2025 উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম শহীদ বাহমান বাগেরি। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিস। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি গ্রিসে অবস্থিত। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। ইউরোপের সুইজারল্যান্ড জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে। ইসরায়েলের IDF এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? ইয়াল জামির। ইসরায়েলের IDF এর বর্তমান প্রধান হিসেবে নিযুক্ত হন ইয়াল জামির। বিশ্বের প্রথম স্কিন Bank প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বিশ্বের প্রথম স্কিন Bank প্রতিষ্ঠা করা হয় যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। ওশেনিয়া মহাদেশের অস্ট্রেলিয়াতে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাতে। মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে চীন। জাস সুলেই বলতে কি বোঝায়?
জন্মসূত্রে নাগরিকত্বকে জাসুলি বা মাটির অধিকার বলে। জন্মসূত্রে নাগরিকত্বকে জাসুলি বা মাটির অধিকার বলে। সার বানি ইয়াস বিমানবন্দর কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। সার বানি ইয়াস বিমানবন্দর সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। নামিবিয়ার জাতির পিতার নাম কি? স্যাম নুজোমা। নামিবিয়ার জাতির পিতার নাম স্যাম নুজোমা। 8 ফেব্রুয়ারি 2025 বাল্টিক রাষ্ট্র লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া কোন দেশের বিদ্যুতের গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়? রাশিয়া। 8 ফেব্রুয়ারি 2025 সালে বাল্টিক রাষ্ট্র লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া রাশিয়ার বিদ্যুতের গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় ভারত। অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে 2025 পুরুষ নির্বাচিত হন কে? ট্রাভিস হেড। অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে 2025 পুরুষ নির্বাচিত হন ট্রাভিস হেড। স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট লাভ করেন কে? রশিদ খান। স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট লাভ করেন রশিদ খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল 2025 টুর্নামেন্ট সেরা প্লেয়ার নির্বাচিত হন কে? Mehedi Hasan Miraz. Bangladesh Premier League BPL 2025-এর tournament সেরা প্লেয়ার নির্বাচিত হন মেহেদী হাসান মিরাজ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।